নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকের বানাবো সয়াবিনের কোপ্তা। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে সয়াবিনের কোপ্তাটা বানাই আপনাদেরকে দেখাই।
soyabean kofta বানানোর জন্য সয়াবিনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবারে দিয়ে দেব সয়াবিনগুলো, একটু নেড়ে দিলাম। দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো নামিয়ে নেব। সয়াবিনগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে আমি ভালো করে চিপে চিপে নিয়ে তারপরে পেস্ট করব। সয়াবিনগুলো ভালো করে চিপে নেব, নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, একদম এরকম করেই চিপে নিতে হবে যেন একদমই জল না থাকে। এরকমভাবে পেস্ট বানাতে হবে। আমি পেস্ট বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সয়াবিনগুলো ভালো করে এই যে পেস্ট করে নিয়েছি সুন্দরভাবে। এই পেস্ট কিন্তু বন্ধুরা আপনারা জল দিয়ে দেবেন না, একদম মিক্সির মধ্যে জল দেবেন না, তাহলে শুকনো শুকনো ভাবটা হবে না। আর আমি এই যে নিরামিষ সয়াবিন কোপ্তাটা বানাবো, আপনারা দেখবেন এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা ভালোই হবে। এবারে বন্ধুরা আমি দিয়ে দেবো এক এক করে মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নিরামিষ সয়াবিন কোপ্তার মধ্যে যদি অল্প পরিমাণে একটু টক দই দেওয়া যায় বন্ধুরা, তাহলে কী হয়, কোপ্তাগুলোর টেস্ট খুব সুন্দর বেড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেবো চা চামচের 1 চামচ টক দই। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আরে বন্ধুরা আমি দেব এখানে জিরে ধনিয়া ভাজা গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। বেসন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মেখে নেব। এই যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা যখন সয়াবিনের কোপ্তা বানাবেন, সয়াবিন পেস্টের মধ্যে কতটুকু জল আছে, যতটুকু সামান্য জল থাকে সেইটুকুর জন্য বেসন। আপনারা বেসনটা বেশি পরিমাণে দেবেন না। আর সয়াবিনের কোপ্তার মধ্যে বন্ধুরা ময়দা দেবেন না। ভালোভাবে মাখিয়ে নিলাম। এইবার আমি কোপ্তার শেপগুলো বানাবো। আপনারা গোল গোল বানাতে পারেন, লম্বাও বানাতে পারেন। আমি এখানে লম্বা সাইজেরই বানিয়ে নিচ্ছি।
এই যে এরকম সাইজে কোপ্তাগুলো বানিয়ে নেব। আরও একটা বানানো আপনাদের দেখাচ্ছি। আর বন্ধুরা, এই চ্যানেলের আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এরকমভাবে আরও একটা শেপ দিয়ে বানিয়ে নিলাম। সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি, সয়াবিনের কোপ্তা এরকমভাবেই বানিয়ে নিয়েছি লম্বা লম্বা শেপ দিয়ে। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা আরও একটু গরম করব বন্ধুরা, কারণ সয়াবিনের কোপ্তা ভাজতে গেলে তেলটা একটু কম, মানে ধোঁয়া না উঠলে কোপ্তাগুলো ভালো হবে না, ভেঙে যাওয়ার চান্স থাকে। কড়াই থেকে ধোঁয়া উঠছে, এবার আমি কোপ্তাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এখানে আমি এখন বেশি কোপ্তা দিলাম না, 4 পিস দিলাম। দেখবো তলা লেগে গেছে কিনা, না ঠিকই আছে। কোপ্তাগুলো এদিক ওদিক উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলো তুলে নেব। গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে দিলাম, দিয়ে এবার আমি একটু বেশি করে কোপ্তাগুলো দিয়ে দেব। সব কোপ্তাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন। একটা ছোট মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি আমি, হাফ সিদ্ধ করে রেখেছি। এবার আলুটা আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে সয়াবিনের কোপ্তা বানানোর জন্য এখানে আমি অল্প পরিমাণে পোস্ত নিয়েছি। পোস্তটা আমি পেস্ট করে নেব। মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার আলুগুলো তুলে নেব। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাদা জিরে, তেজপাতা। ফোড়নটা একটা সুগন্ধ বেরিয়ে গেলে তারপর আমি টমেটো পেস্ট দেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা একটুখানি কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট টমেটো পেস্টটা কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে দিয়ে দেবো সব মশলা। দিয়ে দিলাম আদা পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার এসব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে।
সব মশলা কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। মিক্সিতে যে পোস্ত বেটেছিলাম, মিক্সির বোলটা ধুয়ে রেখেছি, সেই জলটাই দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে জলটা একটু বেশি লাগবে, কপ্তাগুলো জলটা অনেকটা টেনে নেবে। ঝোলটা ফুটে উঠলে এবার কপ্তাগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি কপ্তাগুলো সব দিয়ে দেব। একটু নেড়ে দেব, 2-4 মিনিট ফুটিয়ে নেব ভালো করে। হয়ে গেছে। এবারে এই যে কপ্তাগুলো দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা। হয়ে গেছে কপ্তা। এবার দিয়ে দিলাম ঘি, একটু নেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা সয়াবিনের কোপ্তা। আর আজকের এই সয়াবিনের কোপ্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হয়ে গেছে soyabean kofta. সয়াবিনের কোপ্তাটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হবে। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।